আজ বোম্বাই মরিচের আচার বানাবো। তো প্রথমত আমি সরিষার তেলে বোম্বাই মরিচগুলো ভাজা ভাজা করে নিচ্ছি, তারপর রসুন দিব। তো পুরোটা আমি ভিডিও দেখাতে পারলাম না, যেহেতু বেশি রান্না, তার জন্য সব কিছুরই একটু একটু ভিডিও নিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপু অনেকদিন আগে এই আমগুলো এনেছে, প্রায় দশ কেজি, তো দেখানো হয়নি সময়ের কারণে, মনে হচ্ছিল না। তো আজ ভাবলাম যে একটু ভিডিও করে নেই, আমগুলো এত মিষ্টি ছিল। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ডাল বসিয়ে দিলাম, এদিকে মাছ ডাল, তো পটল ভাজা করে নিলাম, ডিমগুলো ভুনা করে নিব। এই যে এখানে হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগিটা হচ্ছে রান্না করে নিব। সব মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো মশলার ভিতরে মাংসগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। সব কিছুরই একটু একটু করে ভিডিও নিলাম, যেহেতু সময় বেশি লাগে সব কিছুরই নিলাম ভিডিও, কি কি রান্না করছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো দেখেন মাংসের কালারটা কত সুন্দর আসছে। এদিকে আমার মাংস রান্না হয়ে গিয়েছে, একটা পাতিলের ভিতরে নামিয়ে নিলাম, উপর দিয়ে জিরার গুঁড়া দিয়ে দিলাম। খেতে এত মজা হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।